মুস্তাফিজের চেন্নাইয়ের হয়েছিল এটা লাস্ট ম্যাচ এবং লাস্ট ম্যাচে তিনি দুর্দান্ত বোলিংও করেছেন। মুস্তাফিজ চার ওভার বল করে একটি মেডেন দিয়ে বাইশ রান দিয়েছেন, যদিও কোনো উইকেট পাননি। আইপিএলে এবার আসরে মুস্তাফিজুর রহমানের শেষটাও আলো ছড়িয়েছেন। টি টোয়েন্টির মতো ফরম্যাটে দিলেন বিরল মেডেন, করলেন কিপ্টে বোলিং। কিন্তু মুস্তাফিজের আলো ঝলমলে পারফরমেন্সের পরও জয় পেল না চেন্নাই সুপার কিং। পাঞ্জাব কিংয়ের সামনে কেবল একশো তেষট্টি রানেই লক্ষ্য ছুড়ে দিয়েছিল চেন্নাই। সেই লক্ষ্য সাত উইকেট এবং তেরো বল হাতে রেখেই জয় পেয়ে যায়। পাঞ্জাবের রান তারাই ভিড় করে দেয় দুই বিদেশি জনি বেয়ারস্টো এবং রাইলি রসো। বেয়ারস্টো তিরিশ বলে ছেচল্লিশ এবং রাইলি রসো তেইশ বলে তেতাল্লিশ রানে একটি জোড়ো ইনিংস খেলেন। ফিনিশিং টাচ দেন শশাঙ্ক সিং এবং অধিনায়ক স্যাম কারান। শশাঙ্ক সিং ছাব্বিশ বলে পঁচিশ আর কারান বিশ বলে ছাব্বিশ রানে অপরাজিত থেকে দল জিতিয়ে মাঠ ছাড়েন। এই ম্যাচে মহেন্দ্র সিং ধোনি ভালো ব্যাটিং করতে পারে নাই। মূলত বলা যায় তার স্লো ব্যাটিংয়ের কারণেই চেন্নাই বড় সংগ্রহ পায় নাই। এগারো বলে তিনি চোদ্দ রান করেন।